আজকে তো SLST 2025 পরীক্ষাটার রেজাল্ট আউট হয়েছে, তো এখন তো সময় খুব অল্প। এই অল্প সময়ের মধ্যে ছাত্রছাত্রীরা কিভাবে নিজেদের তৈরি করবে, আপনি যদি একটু গাইড করেন।
একদম সঙ্গত প্রশ্ন। মানে এই সময়ে দাঁড়িয়ে এই প্রশ্নটা সবচাইতে জোরদার হওয়া উচিত যে রেজাল্ট হওয়ার পরেই সাধারণত আমাদের ছেলে মেয়েদের একটা প্রবণতা কাজ করে হুড়োহুড়ি করা, ঠিক আছে? যেখানে ইন্টারভিউ এবং ক্লাস ডেমোর ব্যাপার আছে, এই বিষয়টি যত না পড়াশোনা নির্ভর, তার চেয়ে অনেক বেশি একটা ব্যক্তির ব্যক্তিত্ব নির্ভর। প্রস্তুতি এই দুই রকম হয়। বরাবরই দেখবেন আমি একটা কথা বলে আসি সবসময়, একেবারে পুঁথিগত বিদ্যা ছাড়াও আর একটা প্রস্তুতিও হয়, যেখানে ইন্টারভিউর জন্যে আমি মনে করি 80% সেই প্রস্তুতি দরকার, যেটাকে আমি বলি মানসিক প্রস্তুতি। আর 20% হচ্ছে বিষয় ভিত্তিক প্রস্তুতি। তো সাধারণত এতদিন অনেক ছেলে মেয়েদের মধ্যেই একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করেছে যে ডাক পাবো কি পাবো না। এবার অনেকেই আছে যে ডাক পাবো ভেবেছে কিন্তু ডাক পায়নি, তাদের জন্য আর কিছু বাকি রইল না, ফলে তাদের আর টেনশনের জায়গা নেই, শুধু মন খারাপের জায়গাটুকুই রইল। কিন্তু এমন ছেলে মেয়ে আছে যে যারা ভেবেছিল ডাক পাবে এবং ডাক পেয়েছে, ঠিক এই মুহূর্তে তাদের কি করণীয়? এমন ছেলে মেয়ে আছে যারা ভাবেই নি যে ডাক পাবো, তাহলে একেবারে এই মুহূর্তে তারা প্রথম একটা ভালো সংবাদ ডাক পেয়েছে, সবকিছু একসঙ্গে পড়তে যাবে, সবকিছু হুড়োহুড়ি শুরু করবে। তো এই দুই ধরনের ছাত্রছাত্রীর জন্যই সাইকোলজিক্যাল একটা স্ট্যান্ড তৈরি করা এখন খুব প্রয়োজন। প্রথম শ্রেণীর ছাত্রছাত্রী যারা ভেবেছিল ডাক পাবো এবং প্রস্তুতি শুরু করে দিয়েছিল, এবং তারা এখন কি করবে, তাদের উচিত হচ্ছে নির্দিষ্ট টাইমে একদম সময় করে একটা ভালো প্রতিদিন ঘুম দরকার, ঠিক আছে? ঠিকঠাক ফুড হ্যাবিটের মধ্যে থাকা দরকার। এই মুহূর্তে কোনো রকম এমন পারিবারিক, সামাজিক, রাজনৈতিক এমন কোনো বিষয় নিয়ে বিচলিত হওয়া উচিত নয়। একবারে নিয়ম করে ঘুম, খাওয়া এবং ওই যে 20% বিষয়ভিত্তিক বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলির প্রতি ফোকাস করা, একদম কনসেন্ট্রেট করা, এটাই উচিত। অন্যথা ঘটলে কিন্তু বিপদ হবে, কারণ মানসিকভাবে স্থিরতা রাখা দরকার। আর একটা থাকা দরকার। আর একটা জিনিস, যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী, বিশেষ করে যারা ভাবেইনি যে আমি ডাক পাবো, তারা ডাক পেয়েছে, ফলে তাদের হঠাৎ করে একটা মানসিক অবস্থান পরিবর্তন হয়েছে এবং তারা কি করবে আর কি করবে না খেই হারিয়ে ফেলবে। তো তাদের জন্য আমার বক্তব্য যে সেই সমস্ত ছেলে মেয়ে যারা মূলত ভেবেছিলে যে ডাক পাবে না এবং ডাক পেয়েছো, তারা প্রথম আগে একটা দিন একটু স্থির হয়ে যাও। তারপরে মূলত কি কি বিষয় এর সম্মুখীন তোমাকে হতে হবে সেইটার একটা মানসিক প্রস্তুতি শুরু করো। তাহলে কি কি বিষয়ের সম্মুখীন হতে হবে? আমাকে ইন্টারভিউ নেওয়া হবে, অর্থাৎ আমার ব্যক্তিত্বের পরিচয়। অতএব আমি ইন্টারভিউয়ের জন্য মানসিক একটা প্রস্তুতি মনে মনে শুরু করে দেব। ইন্টারভিউর কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, তাই একেবারে হা হুতাশ করে বইপত্র পুঁথি ঘেটে বিশাল কিছু এই কদিনে কিচ্ছু করতে পারবে না। তার চেয়ে আমি যদি এই কদিনে ভালো বলার জন্য মন মানসিকভাবে তৈরি থাকি, অনেক বেটার ইন্টারভিউ হবে, ঠিক আছে? আর ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য ভালোভাবে এই কদিনে তৈরি হবে। তাই আমি ফোকাস করতে বলবো যে এই অল্প সময়ের মধ্যে যারা ডাক পেয়েছে তারা ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য বেশি বেশি তৈরি হও। নির্দিষ্ট একটা বিষয়ের মধ্যে ছোট ছোট অংশ, এমন নয় যে কারক পড়াতে হবে বাংলা সাহিত্যের ছেলে মেয়েদের পুরো কারক পড়ানোর মেন্টাল প্রস্তুতি না, কারকের মধ্যে কর্তৃকারক, কর্মকারক, করণকারক যে কোনো একটা অংশ পড়াবে। কিভাবে পড়াবে সেগুলো অবশ্যই একটা বিস্তারিত আলোচনার অপেক্ষা রাখে। তবে ছোট ছোট অংশ, তিনটে চারটে বিষয় ডেমনস্ট্রেশন প্র্যাকটিস। কিভাবে প্র্যাকটিস করবে? বাড়ির লোকেদের সামনে প্র্যাকটিস করো, বন্ধুদের সামনে প্র্যাকটিস করো, নিজেই রেকর্ডিং করে নিজেই বারবার নিজের ডেমনস্ট্রেশনটা দেখো। আমি মনে করি যে এই সময়ে যে ছেলে মেয়েগুলো হচ্ছে স্থির থাকতে পারবে, মানসিকভাবে প্রস্তুতি নিতে পারবে, তারাই জিতবে। তাই আমার কথা অবশ্যই মনে রেখে আগামী যে ইন্টারভিউ এবং ক্লাস ডেমনস্ট্রেশনের যে জন্য ডাক পেয়েছো তার জন্যে স্থির হয়ে তৈরি হও। আমার শুভকামনা এবং শুভেচ্ছা রইল সবারই জন্য।